তো ট্রাম্পে ডাক দিয়ে পুতিন কাকুর কয়, মুরব্বী মুরব্বী, listen to me, listen to me. Putin কাকু কয়, ঝুকেঙ্গা নেহি ভাউ। আমার হয় না আর কি, মানে এরকম পুষ্পা লেভেলের মাথাটার মধ্যে একটা হাত দেয়, কয় ঝুকেঙ্গা নেহি ভাউ, কই এরকম একটা ফিরান দেয়। আমার একটা জোশ চলে আসে যখন পুতিন কাকুর নিউজ গুলা করি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন? রাশিয়া ইউক্রেন যুদ্ধের কাগজে কলমে কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাচ্ছে, একটা চুক্তি হচ্ছে, আর এই চুক্তির বাবা হচ্ছেন আমেরিকা, আর পোষ্যপুত্র জেলেন্সকি বা ট্রাম্পের পোষ্যপুত্র জেলেন্সকি এই মুহূর্তে সতীপুত্র হয়ে গেছে। আর সেখান থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের জন্য যে চুক্তি দেওয়া হয়েছে সেখানে আম সালা সব হারাইছে ইউক্রেন, জেলির ক্ষতি হয় নাই, বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে, আর তাকে গ্রেপ্তারও করা হবে না। আচ্ছা, এখন ইতিহাসের পাতায় জেলি যে একটা ভিলেন হয়ে থাকবে, কারণ ট্রাম্প নিজের হাতে এই স্বর্ণের চাবিটা, সোনার কাঠিটা পুতিনকে দিতে যাচ্ছেন। কি সেই সোনার